এই হাটের হচ্ছে হিট কালেকশন। এই সেই কালা মানিক নাকি? আচ্ছা, এই দেখতে পাচ্ছেন দর্শক, এই সেই কালা মানিক। আচ্ছা ভাই, এটা আপনার হচ্ছে এই কোন জেলা থেকে আসছে?
এটা আমার রূপগঞ্জের গরু ভাই।
এই রূপগঞ্জের গরু ভাই।
হ্যাঁ ভাই,
আচ্ছা, রূপগঞ্জের গরু। এটা আপনার এই হাটের হিট নাকি?
হ্যাঁ ভাই,
এটা আপনার সেই কালা মানিক বলে না?
লাল মানিক, ওই যে লাল মানিক আছে,
আচ্ছা, আর এটা হচ্ছে লাল মানিক, এটা লাল মানিক, এটা কালা মানিক না? আচ্ছা ভাই, এটা আপনার হচ্ছে এই কি জাতের গরু বলে?
শাহিওয়াল
সাইওয়াল না? সাইওয়াল জাতের। আচ্ছা, একটু একটু এইদিকে আসেন আপনি। হ্যাঁ, সাইওয়াল জাতের। আচ্ছা ভাই, তাহলে এটা আপনার হচ্ছে দাঁতে কয়টা ভাই?
রাতে দুইটা,
দুইটা, চার দাঁত। আচ্ছা, চার দাঁত ভাই। এটা আপনার হচ্ছে মাংস কয় মণ হবে ভাই?
মাংস 12 মণ,
এটা কালাটা
এটা 12 মণ,
11 প্লাস, 11 মণ প্লাস। আচ্ছা ভাই, এটা দাম কত দিচ্ছেন? চা দাম
4 লাখ 10,
4,10,000 চা দাম। আচ্ছা, দাম বলছে ভাই কাস্টমারে? কত বলছে? 310 বলছে, তখনও সেল করেন নাই। আচ্ছা, এটা টার্গেট কত? 3.5 লাখ হইলে সেল করবেন, 3.5 লাখ হইলে সেল করবেন, বুঝতে পারছেন। তাহলে ভাই এটা আপনার হচ্ছে এই হাটের হিট কালেকশন নাকি? এই হাটের হচ্ছে হিট কালেকশন। এই সেই কালা মানিক নাকি? আচ্ছা, এই দেখতে পাচ্ছেন দর্শক, এই সেই কালা মানিক। আপনার হচ্ছে তাহলে কত টার্গেট বললেন, ছাড়বেন কত হইলে বিক্রি করার ইচ্ছা আছে? 3.5 লাখ, 3.5 লাখ, বুঝতে পারছি। তারপর ভাই লাল মানিকে যদি আমরা একটু যাই, এই লাল মানিক কি অবস্থা ভাই? লাল মানিক দাম কত দিচ্ছেন এটার?
2 লাখ 60,
2,60,000 চা দাম। এটা ভাই মাংস কয় মণ হবে?
8 মণ প্লাস,
8 মণ প্লাস না? আচ্ছা, 8 মণ প্লাস। এটা কি জাতে গরু? সাইওয়াল না? আচ্ছা, সাইওয়াল, বুঝতে পারছি ভাই। এটা আপনার হচ্ছে চা দাম কত দিচ্ছেন?
এটা 2 লাখ 60,
2,60,000 চা দাম। আচ্ছা আচ্ছা, এটা আপনার হচ্ছে মাংস কয় মণ হবে?
8 মণ প্লাস
8 মণ প্লাস হবে। আচ্ছা, এটা আপনার হচ্ছে কাস্টমারের দাম বলছে ভাই?
বলছে,
কত বলছে ভাই? কত?
2 লাখ,
2,10,000 থেকে 15 বলছে, তো এখনো সেল করেন নাই। আচ্ছা, এটা কত হইলে সেল করার ইচ্ছা আছে?
2 লাখ 50।
2,50,000 হইলে সেল করার ইচ্ছা আছে। আচ্ছা, বুঝতে পারছি।
গেল গা কালা মানিক, লাল মানিক।
আচ্ছা, এটা সেই আপনার হচ্ছে লাল মানিক আর এটা কালা মানিক। আচ্ছা ভাই, একটু এদিকে আসেন, সামনে আসেন, একটু এদিকে আসেন। তো আপনার হচ্ছে এটার লোকেশনটা একটু বলে দেন, হাটের লোকেশনটা।
এটা ভুলতা গাউসিয়া সাবেক আল্লাহ দান আরত,
আচ্ছা আচ্ছা, আল্লাহদান গরুর হাট, অস্থায়ী গরুর হাট, অস্থায়ী কোরবানি গরুর হাট। এটা আপনার হচ্ছে রূপগঞ্জ, আপনার হচ্ছে নারায়ণগঞ্জ জেলা, রূপগঞ্জ থানা, ভুলতা ইউনিয়ন না? আপনার ভুলতা গাউসিয়ার শুরুতে, ফ্লাইওভারের শুরুতে বাম পাশে আপনার হচ্ছে বিসমিল্লাহ অস্থায়ী আল্লাহদান অস্থায়ী গরুর হাট।
সাবেক আল্লাহ দান আরত।
আচ্ছা, বুঝতে পারছি। তো এটি আপনার হচ্ছে সে কালামানিক গরু, এই আপনার হচ্ছে গাউসিয়া হাটের বিখ্যাত। হ্যাঁ, তো এইটা আপনার হচ্ছে 3.5 লাখ হইলে সেল করবে না? 3.5 লাখ হইলে এটা আপনার হচ্ছে সেল করবে। তো দর্শক, আপনারা যারা হচ্ছে এই বড় গরু ক্রয় করতে চান, যারা আপনার হচ্ছে বড় গরুগুলা ক্রয় করতে চান, এই কালামানিক গরুটি আপনারা দেখতে পারেন। হ্যাঁ, তো এটি আপনার হচ্ছে এই ভুলতা গাউসিয়া হাটে আইছে। তো অবশ্যই যারা কাস্টমার ভাইরা আছেন, বড়গুলা গরুগুলা সেল করতে চান, তারা এটি নিতে পারেন। হ্যাঁ, তো অবশ্যই চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর এটার বয়স কত হইতে পারে আঙ্কেল?
এটা বয়স
কয় বছর? 4 বছর। 4 বছর না? 4 বছর। আচ্ছা, বুঝতে পারছি। তাহলে আপনার অ্যাডাল্ট গরু, বুঝতে পারছি। তো ইনশাল্লাহ আপনারা যারা কাস্টমার ভাই আছেন এই বা নিতে পারেন। তো ধন্যবাদ সবাইকে। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। সালামু আলাইকুম।